নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। নেপালে ডক্টর দেখানোর জন্য বাবাকে নিয়ে আমি ফার্স্ট টাইম বাড়ি থেকে রওনা করব। এখানে হচ্ছে বিকেলবেলার দিকে মা সমস্ত খাবার গুছিয়ে রেডি করে দিয়েছে। মা বলেছিল যে প্রথমে সবজিই দিতে, আমি বললাম যে সবজি দিও না, যদি মাংস দাও তাহলে একটু খেতে পারি রাতের বেলা, আর সবজি দিলে আমি তো একেবারেই খেতেই চাইবো না। তাই আমার কথা মতোই এখানে মা মাংস দিয়ে দিয়েছে আর আটটা মতো রুটি দিয়ে দিয়েছে। তো টিফিন আমাদের যেরকম টিফিন বাড়ি থেকে আমরা গুছিয়ে নিয়ে গিয়েছিলাম ঠিক সেরকমটাই কিন্তু বাড়িতে আবার রিটার্ন এসেছিলো। তো আমাদের টোটোও চলে এসেছে, বিকেলবেলার দিকে রওনা দিচ্ছি। এখন হচ্ছে বিকেল তোমার সাড়ে পাঁচটা নাগাদ বাজে। তো জেঠিমা সকলদেরকেই কিন্তু আমি বলে আসলাম। আর আমার ভিডিও আমি করতে পারিনি, তার সবথেকে বড় একটা রিজন ছিল যে সমস্ত জায়গাতে ছোটাছুটি করতে করতে আমি নিজেই ক্লান্ত হয়ে পড়েছিলাম। পুরো দুই দিন আমার ভিডিও আমি নিজে করার সময় বা সুযোগটুকুই কিন্তু পাইনি। যেতে যেতে আকাশে প্রচণ্ড নাগারে কিন্তু মেঘ করেছিল, ভেবেছিলাম যে হয়তো এখনই হয়তো বৃষ্টি চলে আসবে। আমরা যখন যাচ্ছিলাম ওয়েদারটা সব থেকে বেশি ভালো ছিল। বলছিল পরিবেশ, বৃষ্টি হয়েই যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা পরিবেশে বাস স্ট্যান্ডে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেই টাইগার হিল বাসটা এসে গিয়েছিল, যেটা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তো এই টাইগার হিল বাসের মধ্যে সমস্ত কিছুরই সুসুযোগ ব্যবস্থা ছিল। ট্রেনে আমি ট্রাভেল করেছি অনেকটা দূর অবধি, কিন্তু বাসে কখনোই করিনি। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম জার্নি হতে চলেছে। রাত যতই বাড়ছিল মনের মধ্যে আচমকা একটা ভয় কাজ করছিল যে রাত পোয়ালেই তো পৌঁছে যাব অন্য একটা কান্ট্রিতে বা অন্য একটা দেশে। যেহেতু তাদের প্রধান ভাষা নেপালি, তারা আমার ভাষা বুঝবে কিনা বা আমি তাদের ভাষা বুঝবো কিনা, তো একটা অসুবিধারও সম্মুখীন আমাকে হতে হয়েছিল। তো সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি তোমরা না টেনে কন্টিনিউ দেখবে। তো রাতের জার্নিটা মোটামুটি আমার খুবই ভালো লাগছিল।
সত্যি আমরা যে বাসে উঠেছিলাম টাইগার হিল, বাসটার নাম যেরকম টাইগার হিল, সত্যি বাসটা চলে একেবারেই কিন্তু টাইগারের মতনই। তো আমাদের পলাশির লাইনে যতগুলো বাস চলেছে আমি তাদের মুখ থেকেই শুনেছি কোনো না কোনো বাসের কিন্তু দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এই বাসটার যত বছর ধরে লাইনে চলছে আজ পর্যন্ত কিছু কিছুই হয়নি। তো এই দিকটাতে মনের একটা সবথেকে বেশি বড় জোর পেয়েছিলাম আর কি। বৃষ্টি কিন্তু এক নাগাড়ে পড়েই যাচ্ছিলো আর কি, বৃষ্টি কিন্তু থামার নামই করছিল না। তো ঠান্ডা ঠান্ডা পরিবেশে সবথেকে বেশি ভালো লেগেছে আমার জার্নিংটা। তো দেখতে দেখতেই কিন্তু চলে আসলাম ফারাক্কা ব্রিজে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি পৌঁছে যাব। তো সমস্ত রাস্তার ভিডিও করা তো পসিবল নয়, তো যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি আর কি। রাতের অন্ধকারে ফারাক্কার ব্রিজটা কিন্তু সেরকম একটা বোঝাই যায়নি যে এটা ফারাক্কার ব্রিজ কিনা। বেশ কিছুটা জার্নি করার পরে ভোর হয়ে গিয়েছিল। অবশেষে রাত পেরিয়ে ভোর হয়ে গিয়েছিল। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা নেপালের বাসে উঠে পড়ব। মানে সেই বাসটা আমাদেরকে কিছু দূর এগিয়ে নিয়ে যাবে, তারপরে টোটো ধরে নেপালের বর্ডার, তো সেখানে গিয়ে আমাদের সমস্ত ডকুমেন্টস চেক আপ হবে, তারপরেই কিন্তু আমরা নেপালে প্রবেশ করতে পারবো। তো এখানে দুই ধারে কি বাগান ছিল সেটা আমি বুঝতে পারলাম না, যে চা বাগান ছিল কি অন্য কিছু। শিলিগুড়ির মধ্যে দিয়ে ঢুকেছিলাম আর কি। তো এই যে এই বাসটাতে করেই কিন্তু আমরা যাব একেবারে নেপাল সীমান্তে। তারপরে কন্টিনিউ আর ভিডিও স্টার্ট করতে পারিনি। অবশেষে পৌঁছে গিয়েছিলাম নেপালে। তো বর্ডারে আমাদেরকে চেকিং করা হয়েছিল, সমস্ত ডকুমেন্টসগুলো দেখে নিয়েছিল। তো এটা হচ্ছে আমরা নেপালে পৌঁছে গিয়েছি। এখানকার বর্ডারে কর্মরত পুলিশেরা আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে কী উদ্দেশ্যে আমরা নেপালে এসেছি, তাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে বলেছিলাম। তারপরে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছিল। তো নেপালের মধ্যে প্রবেশ করেছি, তো অন্য একটা দেশে ফার্স্ট টাইম আসলাম, তো খুবই ভালো লেগেছিলো। একটু অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল, যেহেতু তাদের আঞ্চলিক ভাষা বা প্রধান ভাষা হচ্ছে নেপালি, যে ভাষাটা আমি একেবারেই বুঝিনি আর কি। কিন্তু এখানকার যে হসপিটাল আর কি, বাবাকে যে হসপিটালে দেখানো হয়, তো তারা প্রত্যেকেই কিন্তু হিন্দিতেই কথা বলে। তারা মানে মোটামুটি সমস্ত ধরনেরই ভাষা কিন্তু জানে। আর নেপালের মানুষজনরা কিন্তু প্রচণ্ড পরিষ্কার ছিল, কিন্তু অনেকটাই কিন্তু হাইটে শর্ট ছিল। তো বাবাকে কিন্তু এই হসপিটালে দেখানো হয়, ম্যাসি নেত্রালয়া। তো এখানে আমাদের সমস্ত ডকুমেন্ট চেক আপ করে বাবার ডক্টরের ফাইলগুলো সমস্ত কিছু দেখে তারপরে বলছিল যে তোমরা কিভাবে দেখাতে চাও, স্পেশাল নাকি নর্মাল। তো সেই জায়গাটাই সেই জায়গার বিষয়টা আমরা সমস্ত কিছু মিটিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম। তারপরেই আমাদের সিরিয়াল বাই সিরিয়াল নাম ডাকা শুরু হয়ে গিয়েছিল। আটটার সময় নাম লিখিয়েছি, আমরা সিরিয়াল পেয়েছিলাম হচ্ছে সাড়ে বারোটার দিকে। তো আমি আমার ভিডিও কন্টিনিউ স্টার্ট করতে পারিনি। আর এই মন্দিরেই ছিল একটা গণেশ ঠাকুরের মূর্তি, যেটাতে প্রত্যেক দিন মানুষ এসে সকালবেলা করে পুজো দিয়ে যায়। নেপালের বেশিরভাগ মানুষই কিন্তু সব থেকে বেশি ভালো। আর এখানে গিয়ে আমাদের আমাদের দেশের মানুষজনও কিন্তু অনেক ছিল আর কি। যেহেতু নেপাল হচ্ছে দেশের মধ্যে সবথেকে চোখ চিকিৎসায় এগিয়ে, তাই এখানে কিন্তু বিভিন্ন দেশেরই কিন্তু লোকজনের যাতায়াতটা আছে। ভেবেছিলাম যে হয়তো রুম ভাড়া করতে হতে পারে, কিন্তু বাবাকে নিয়ে এত দৌড়াদৌড়ি করেছি যে রুম ভাড়া করার সময়টুকুই পাইনি। আর কি খাবার দাবার খেয়েছি নেপালে গিয়ে সেই সমস্ত কিছুর ভিডিও কোনো কিছুই কিন্তু আমি শ্যুট করতে পারিনি। অবশেষে দশ নম্বর ঘরে বাবাকে লাস্ট বার কিন্তু চেক আপ করা হলো। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফোনে সেরকম একটা চার্জও নেই, তো দেখাবো অন্য কোনো।